এগুলো কি হচ্ছে সোনাই?
বেল্টে ঘর করছে।
ও মানে এতক্ষণ ধরে তো জামা কাপড়ের ট্রায়াল দেওয়া চললো। আগের বছরের যে সমস্ত জামা কাপড় ছোট হয়ে গেছে, মানে সরি ছোট না বড় হয়ে গেছে, আগের বছরের পুজোর,
Don't do that mistake again.
আগের বছরের পুজোর
এটা হচ্ছে 5 এর জামা, নাকি 4 এর নাকি? কি গো?
কোনটা প্যান্টটা, প্যান্ট হ্যাঁ না পরে নয়, 5-6-এ হয় বোধ হয়,
জিন্স 4 এ? না, কখন তো লকডাউন চলেছে।
5-এ নয়, 6-এ।
হ্যাঁ, 5-6 এ লকডাউন চলেছিল।
6-এই দেওয়া হয়েছিল।
ওই ওরমই হবে।
God knows.
তা সেটা সমস্ত জামা প্যান্টগুলো সোনাইয়ের এখন বড় হয়ে গেছে,
আম্মা মারা যাওয়ার পর মা পয়সা দিয়ে কিনে দিয়েছিল তাকে।
বড় হয়ে গেছে, তো এগুলো টেলারের কাছে নিয়ে যাওয়া হবে।
ওইটা যেটা নিয়ে ঝামেলা হয়েছিল
হ্যাঁ টেলারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলোকে সব এখন ছোট করাতে হবে কাটিং করে। আর এই যে বেলটাও হচ্ছে না, বড় হয়ে গেছে, বেলটাকে ওই জন্য বাবা ঘর করে দিচ্ছে টেনে টেনে যাতে পরা যায়। এখন আমরা যাব টেলারের কাছে। কিছু জামা প্যান্ট পুরনো আছে আগের বছরের, যেগুলো বড় ছোট করতে হবে, আর কিছু ছিট আছে
এই পেনটা টাপ্পি মারতে বলবি। এই নে, 1 2 3 4 5টা ঘর করে দিয়েছি, আর তো লাগবে না।
সেগুলোকে নিয়ে যাব।
না,
ও এত রোগা হয়ে যাচ্ছে দিন দিন যে এই সমস্ত জামা প্যান্টগুলো বড় বড় হয়ে যাচ্ছে। কিছুদিন আগে স্কুলের জামা প্যান্ট করানো হলো, ছোটো, সেগুলোকে বড় ছোট করানো হলো, এখনও বাকি রয়েছে, সেগুলো করাতে হবে।
স্কুলের একটা প্যান্ট এখনো বাকি আছে।
হয়েছে? এইখানটা কেন ধরলাম? এই জায়গাটা ঢুকে যাবে, মেঝেটা গর্ত হবে না হলে।
Kung fu karate, kung fu karate belt দিয়ে।
বাবা,
এই যে মেঝেটা গর্ত হয়ে গেছিল,
কুংফু পান্ডা 4 বেরিয়েছে।
তাই
হয়েছে?
এখন আমরা যাচ্ছি টেলারের দোকানে। সামনে পুজো তো, পুজোর সমস্ত জামা কাপড় বানাতে দিতে হবে। সোনাইয়ের জামা কাপড় কিছু আছে, এই যে কিছু কাপড় আছে ছিট, এগুলো পৈতেতে পেয়েছিল, তিনটে আছে, এগুলো পৈতেতে পেয়েছিল, এগুলো বানানো হয়নি। এর আগের বছর পৈতে তো হয়েছে 2022-এ না 23-এ, 2023-এ পৈতে হলো না, সরি সরি,
আরে 23শে ফেব্রুয়ারি 22,
ফেব্রুয়ারির 22, তো 23 বলছিস,
22শে ফেব্রুয়ারি 23, 2023।
2023, হ্যাঁ 2023-এ পৈতে হয়েছে, আর এখন 2024 চলছে। তো কিছু জামা প্যান্টের ছিট সেগুলো আগের বছর বানানো হয়েছিল, অনেক পেয়েছিল তো, এদিকে আর ফেসটা দেখা যাচ্ছে না, তো অনেক
কটা বাজে?
অনেক অনেক ছিট পেয়েছিল তো, তার মধ্যে থেকে এগুলো বাছাই করে আমি বার করলাম, আর কিছু বানানো হয়ে গেছে আর কিছু এখনও রয়েছে।
কি
তো এই তিনটে এখন আপাতত বানানো হচ্ছে, কারণ ও যেভাবে রোগা হচ্ছে ওর বাবা বলছে ওকে জামা প্যান্ট দিয়ে লাভ নেই, কারণ এই দেখো না এই এত জামা কাপড় সমস্ত এই যে এইগুলো এখন আমি টেলারের দোকানে নিয়ে যাব। আরও এর আগে হয়েছে যেগুলো সব মানে এগুলো সব বড় হয়ে গেছে সাইজে, রোগা হয়ে যাচ্ছে ও, সেই জন্য খাওয়া দাওয়া ছেড়ে ডায়েট কন্ট্রোলে রয়েছে, আর যার জন্য ওর ওয়েট অনেক কমে যাচ্ছে, সেই জন্য সমস্ত এখন টেলারের কাছে নিয়ে যাব আর নতুনগুলো বানানো হবে। তো চলো আমাদের লেট হয়ে যাচ্ছে শোনাই।
এটা ঠিক আছে, এই ঘড়িটার টাইম ঠিক আছে, এই ঘড়িটার টাইমটা ভুল আছে, 5 মিনিট ফাস্ট।
এতক্ষণ ধরে ওর বাবা ওকে পুরোনো জামা কাপড়গুলো তাই পুরোনো জামা কাপড়গুলো সমস্ত ট্রায়াল দেওয়ালো ওর বাবা ও দাঁড়িয়ে থেকে, তারপরে ট্রায়াল দিয়ে এখন যেগুলো যেগুলো সব বাড়াতে কমাতে হবে সমস্ত কিছু এখন আমরা যাচ্ছি। তো চলো আমাদের লেট হয়ে যাচ্ছে।
বেশি বেশি আলোই আসছে না।
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, জায়গাটায় আলো নেই, অন্ধকার মতন হয়ে রয়েছে। এই জায়গাটা একটু আলো আছে, কোথায় হ্যাঁ একটু আলো আছে এই জায়গাটা। ধরো পুজোর সময় আর কয়েকদিন বাদে পুজো, আলোয় আলো হয়ে যাবে তখন চারধার,
আলোর উৎসব দীপাবলি।
আলোর উৎসব।
না, আলোর উৎসব দীপাবলি।
হ্যাঁ আলোর উৎসব দীপাবলি, কিন্তু দুর্গা পুজোতেও প্রচুর আলো থাকে। দুর্গা পুজোতে এখানে সব আলোয় আলো করে দেবে। সবাই এখন বেল দিয়ে টাইট করে করে পড়তে হচ্ছে।
24, 41, 27, 41.5। দেখো 15 দিই
না, অত না, অত না, অত না, গোল কাট হয়ে যাবে তাহলে।
কি আরো কম করবো?
হুম হুম, এটা যেমন আছে।
এইটা এটা তো 15 বেশি আছে, দেখাচ্ছি।
হুম, না একটা প্যান্ট আছে সেই গোল পুরো ঢলা।
এই যে এইটা আছে 15.5,
এইটা যেরকম আছে এরকমই থাক,
তাহলে ঠিক আছে, এটার মতনই থাক।
এটা মনে থাকবে।
হুম,
আমি 15 দিয়েছিলাম কিন্তু।
করে দিন, করে দিন, 15 15 করে দিন।
15 15।
হুম হুম হুম।
আচ্ছা, 41.5, 15, 41.5, 15।
ও এখন আর ঢিলে পড়তে চাইছে না।
একটা জিরোডের মতন দেখতে,
হুম।
লোকটা একটা জিরোডের মতন দেখতে।
বিট বাদ, ক্রস পকেট বিট।
সন্ধেবেলার জলখাবারটা যদি বাড়িতে তৈরি করে না খেয়ে রাস্তায় বেরিয়ে ফুচকা খাওয়া হয় তাহলে মন্দ হয় না, কি বলো বন্ধুরা? আমাদের মতন ফুচকা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে যেও। এরপর আমরা একটু এগিয়ে যাচ্ছি, ঘরকন্নার কিছু জিনিসও কেনার আছে, আর সোনাইয়ের কিছু পেন্সিল, পেন, আর জেরক্স করাবে, প্রিন্ট আউট করবে, এসব করার জন্য আমরা একটু এগিয়ে যাচ্ছি। এখানে একটা শিব মন্দির আছে দেখতে পাচ্ছ, নতুন প্রতিষ্ঠা হয়েছে। শ্রাবণ মাসের সোমবার এই মন্দিরটি উদ্বোধন হয়েছে। তবে এখানে এখনো পুজো দিতে আসা হয়নি, তবে নিশ্চয়ই আসবো। দোকানটা এসছি, কেউ নেই দোকানে এখন। কোথায় গেল দোকানদার? জেরক্স করাবো,
প্রিন্ট আউট।
প্রিন্ট আউট করাবো। কোথায় গেলেন উনি?
কল করো না।
নাম্বার নেই আমার কাছে।
এই তো এখানে নাম্বার।
আছে। আমাদের সমস্ত কাজ সেরে আমরা বাড়ি চলে এসেছি। আর এখন তো রান্না বান্না করব। তো কাজ আলটিমেটলি অনেকগুলো কাজ ছিল, সব শেষ করে এসে আমার ছেলে কি করছে, তো তাকাও এদিকে একটুখানি, ফেস দেখাও। তো আমি এখন রান্না বান্না করবো। আর সোনাই সব এখন প্রিন্ট আউট বের করে নিয়ে জেরক্স টেরক্স করে নিয়ে এসছে, ওর পড়া আছে সেগুলো করবে। তো আমি এখন রান্না করতে যাই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, good night, tata.
Good night.